চমৎকার আরেকটা কালার বড় ফুলের মধ্যে, সাইজ হয়ে যাচ্ছে ফর্টি এইট থেকে ফিফটি টু পর্যন্ত, বড় বডির, ঠিক আছে। ওনাদের নিজস্ব কালেকশন এগুলো, আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন।
হচ্ছে
এটাও অনেক চমৎকার একটা কালেকশন করে, প্রাইসটাও কিন্তু একদম হোলসেল প্রাইস বলা হবে।
নিজেরা তৈরি
এখন যেই প্রাইসটা বলা হবে ঠিক আছে, চায়না লিলেন ফ্যাব্রিক্স টু পর্যন্ত।
থাকছে। ফিফটি
এটা দেখেন সুন্দর বেজ কালারের মধ্যে ব্ল্যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু বড় সাইজের আমরা কোর্স নিয়ে এসেছি। অনেক আপুরাই আছেন কিন্তু চান যে আপু আমাদের তো সাইজ আরো বড় লাগে, আরো বড় দেখান। তো নর্মালি বড়গুলো হয় না, ওনারা স্পেশালি নিজেরা তৈরি করে, সেই জন্য আপনাদের কথা ভেবে বড় বডির এগুলো তৈরি করেছে, ঠিক আছে। ফর্টি এইট থেকে শুরু করে বডিটা হয়ে যাচ্ছে ফিফটি টু পর্যন্ত, বায়ান্ন পর্যন্ত এই কোর্সগুলো পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। এই প্রথম কিন্তু ইউটিউবে আমরা এই ধরনের কোর্স বায়ান্ন পর্যন্ত দেখাচ্ছি। সোয়াগ হেরিটেজ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে একাত্তর লেভেল ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। সরাসরি আসবেন অথবা অনলাইনে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আপনার শার্টটা একদম লং, উপর থেকে নিচ পর্যন্ত বোতাম। আর এই যে গলাটা দেখতে পাচ্ছেন রাউন্ডের মধ্যে গলা, হাতাটা দেখতে পাচ্ছেন হাতাটা কফ করে দিয়েছে, বাটন আছে এখানে। পাজামাটা অনেকেরই কিন্তু কমপ্লেন থাকে পাজামাটা ছোট হয়, এই বড় সাইজের সাথে কিন্তু বড় সাইজের পাজামা দিয়েছে, ঠিক আছে। পাজামার নিচের ঘেরটাও কিন্তু অনেক, দেখেছেন আমার এক হাতের চাইতেও এইরকম বড় হচ্ছে, এই যে দেখেন, দেখেছেন? আচ্ছা এই যে দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি, প্রত্যেকটার হাতা বড় থাকবে। পাজামা হচ্ছে এটা, ঠিক আছে। কালারগুলো সব দেখিয়ে দিব এক এক করে। প্রত্যেকটার সামনে ওপেন বাটন থাকছে। সাইজ হয়ে যাচ্ছে ফর্টি এইট থেকে ফিফটি টু পর্যন্ত, বড় বডির, ঠিক আছে। ওনাদের নিজস্ব কালেকশন এগুলো নিজেরা তৈরি করে, প্রাইসটাও কিন্তু একদম হোলসেল প্রাইস বলা হবে। এখন যেই প্রাইসটা বলা হবে তারপরে কিন্তু কোনো ডিসকাউন্ট হবে না। দেখেন চমৎকার আরেকটা কালার বড় ফুলের মধ্যে, পাজামা প্লাজো পাজামা থাকবে, ঠিক আছে। এই দেখেন এক এক করে প্রত্যেকটার কালার দেখিয়ে দিচ্ছি। বাহ, এই সুন্দর এই কালারটা দেখেন গোল গলার মধ্যে থাকবে, ওকে। এটা থাকছে পাজামা মাস্টার্ড কালার, ওকে। এটা থাকছে পাজামা। এটা দেখেন চমৎকার এই কালেকশনগুলো নিতে হলে আসতে হবে সোয়াগ হেরিটেজে, অথবা হচ্ছে আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন। এটাও অনেক চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এই প্রিন্টটা কিন্তু অনেক ভাইরাল ভিউয়ার্স। এই টাইপের শার্ট স্টাইলের কোর্স আপনাকে এত বড় সাইজের কিন্তু কেউ দেবে না, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এগুলো। এই দেখেন ফর্টি এইট থেকে ফিফটি টু পর্যন্ত বডি পেয়ে যাবেন। কি সুন্দর সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ। প্যান্ট একদমই সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, ঠিক আছে, চায়না লিলেন ফ্যাব্রিক্সের প্যান্ট। কি সুন্দর কালার দেখেন, প্রত্যেকটার সাথে প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা টু পিস হচ্ছে একদম ফ্রি সাইজে থাকবে, ফর্টি এইট থেকে ফিফটি টু পর্যন্ত। এটা দেখেন সুন্দর বেজ কালারের মধ্যে ব্ল্যাক, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন মাশাল্লাহ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, একদম ঘরে বসে অর্ডার করতে পারবেন। যে যেখান থেকে দেখছেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, হোলসেল প্রাইসে দেয়া হবে। এত বড় বডির কোর্সগুলো, শার্ট এবং প্লাজোগুলো দেয়া হচ্ছে একদম হোলসেল প্রাইসে। এটাও ব্ল্যাকের মধ্যে, গলাটা গোল গলা হবে, যেহেতু গরম অনেকেই শার্ট কলারটা পছন্দ করেন না, সেই জন্য কিন্তু কামিজের মতো গোল গলা দেয়া হয়েছে। এটা হচ্ছে প্যান্ট। আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে দেখেন সুন্দর ব্ল্যাক কালার, একদম পুরোটা ওপেন বাটন কিন্তু। এই যে দেখেন, ওকে প্যান্ট, এটা দেখেন, ওকে। যার যার ভাল লাগবে নিয়ে নিবেন। এগুলোর প্রাইস থাকবে, প্রাইসটা একটু বলে দিই ভাইয়া, ছয়শো টাকা, ঠিক আছে।
দেড়শো টাকা।
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা, একদম হোলসেল প্রাইস। দেখেছেন পাজামাটা কত চড়া, এই যে দেখেন আমি দেখাই আপনাদেরকে, দেখেন, দেখেছেন একদম প্লাজো পাজামা কিন্তু, দেখেন ওপেন বাটন অল ওভার পাজামা এটা।
শেষ লাস্ট।
এটা দেখেন, এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। I hope ভালো লেগেছে। ফর্টি এইট থেকে ফিফটি টু পর্যন্ত বডি পেয়ে যাবেন ইনশাল্লাহ। সোয়াগ হেরিটেজ থেকে দেখেছি, সব হচ্ছে একাত্তর লিফটের ছয়, স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স। স্ক্রিনে আমরা নাম্বার দুটো দিয়ে দিব। আজকে যেই প্রাইসে দেখিয়েছি এই প্রাইসে কিন্তু কেউ আপনাকে দিতে পারবে না। যার যার ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন।